বাজারটা। সব তাজা তাজা সব কিছু এখানে পাওয়া যায়। অনেক সুন্দর একটি বাজার। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করবে। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও, প্রাকৃতিক আল্লাহ পাকের রহমতের অনেক কিছু এখানে সারা পৃথিবীতে আল্লাহ পাক অনেক কিছু সৃষ্টি করেছে, কেননা আমাদের জন্য সব কিছুই আমরা পাচ্ছি। এর দাম বেশি আর কমের প্রশ্ন না। আল্লাহ পাক আমাদেরকে অনেক নিয়ামত দান করেছে। অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও তোমাদের জন্য, তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা। আশা করি তোমরা আমাকে যতটুকু ভালোবাসা দিচ্ছ, আমি অত্যন্ত গর্বিত তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই ভিডিও তোমাদের জন্য। অবশ্যই আমাদের শহর কুমিল্লা শহর, তোমাদের বিভিন্ন স্থান থেকে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আপলোড করছি। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের জন্য এই ভিডিও অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, গঠনমূলক সুন্দর একটি কমেন্ট করবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের ভালোবাসা এগিয়ে যাব। তোমাদের জন্য এই ভিডিও অবশ্যই কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। কুমিল্লা টমটম ব্রিজ, বিশাল বড় একটি বাজার। কুমিল্লা টমটম ব্রিজ, মাছ বাজার, তরকারি বাজার, মুদি বাজার সব একসাথে রাস্তার দুই পাশে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে আছে। অবশ্যই কেমন লাগলো মতামত তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই।